আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুমা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে প্যাকেট মশলা লেগ পিস চিকেন রোস্ট তৈরি করে দেখাবো, যা খুব সহজেই রান্না করা যায়। আসলে প্যাকেট মশলা দিয়ে যে কোনো রান্নাই খুব সহজ, যারা নতুন তাদের জন্য তো একেবারেই ইজি। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে, দেখতে থাকুন। চুলা অলরেডি একটা ফ্রাইং প্যান বসিয়ে এখন আমি আগে থেকে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, ওটা আসলে ওই ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গিয়েছে। আজকে সবগুলো লেগ পিস দিয়ে আমি কিন্তু রোস্ট করব। এগুলোকে একটু হালকা করে, যেহেতু ব্রয়লার মুরগি, আমি একটু লাল লাল করে ভেজে নেব। তবে অতিরিক্ত কড়া করে ভাজবো না, তা নাহলে এটা প্লাস্টিকের মতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আপনারা যে কোনো চিকেন দিয়ে রান্না করতে পারেন। তো আমার কিন্তু লেগ পিসগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এক এক করে সব উঠিয়ে নিচ্ছি। এই ফ্রাইং প্যানটার মধ্যে কিন্তু আমি রান্না করব। চিকেনটা চিকেন রোস্টটা করছি। এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো দিচ্ছি, দুটো তেজপাতা, দারুচিনি, দুই তিনটি সবুজ আল, দুই তিনটি লবঙ্গ, একটা বড় এলাচ। আসলে হয়তো বলতে পারেন অনেক যে প্যাকেট মশলা রান্না করলে এগুলো দেওয়ার কী দরকার। আসলে আস্ত যে গরম মশলাগুলোর এগুলো ফ্লেভার এবং স্বাদ কিন্তু অন্যরকম। এগুলো দিয়ে আপনার একবার হলো রান্না করবেন। এখানে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পেঁয়াজটা একটু ভাজা নরমে ভাজা যাওয়ার পর দিয়েছি। এখন দিয়ে দিয়েছি সেই প্যাকেট মশলাটা। তবে আমি পুরোটা দিইনি, অর্ধেকটা দিয়েছি। এখানে অনেক মশলাই থাকে, যেহেতু এখানে আমি চার থেকে পাঁচ পিস লেগ পিস রান্না করবো সেজন্য পুরোটা দেওয়ার প্রয়োজন মনে করি। দিয়ে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে এখানে দুই থেকে তিন টেবিল চামচ এখানে টমেটো সস দিচ্ছি। তবে এটা অপশনাল, এটা না দিলেও চলবে। যদি টমেটো আপনারা ফ্রেশ টমেটো পিউরি করে দিতে পারেন বা ফ্রোজেন টমেটো থাকলে দিতে পারেন, আর সস থাকলে তো ভালো। একটু লবণ দিয়ে দিয়েছি আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু টেস্টটা ভালো আসে। আমি একটু ঝাল ঝাল করে কিন্তু আজকে এই লেগ পিস প্যাকেট মশলা একটু ঝাল করে রান্না করবো, যেন কাঁচামরিচের ঝালটাও বেড়ে যায়। এবং আমি লাল গুঁড়া মরিচও এখানে অ্যাড করছি আর কি, এতে করে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ আসে। তাহলে এক চামচের মতন দিয়েছি। এখন মশলাটা কষিয়ে আসার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হলো লেগ পিসগুলো। তবে আমি এখানে টক দই আজকে ইউজ করিনি, আপনার টক দই ইউজ করতে পারেন। লেগ পিসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে মশলাটার সাথে আমি কষিয়ে নিচ্ছি। আর রোস্ট তো আসলে এমনি খেতে ভালো লাগে, আর প্যাকেট মশলা দিয়ে রান্না করলে তো দারুণ। আমি এখানে একটা লেবু তিন ভাগের এক ভাগের এক ভাগ আমি এখানে চেপে দিয়েছি, প্রায় দুই চামচের মতো রস হবে। এখানে কাজু, তারপরে কাঠবাদাম, তারপর চীনা বাদাম, তিনটা বাদামই আমি এখানে ব্লেন্ড করে দিয়েছি দুই চামচ উঁচু করে। আপনার যে কোনো একটিও দিতে পারেন। রোস্টের মধ্যে বাদাম বাটাটা দিলে এটা টেস্টটা ভালো আসে। আমি এখানে গুঁড়া দুধ, এখানে এক কাপ মগের মধ্যে পানির মধ্যে প্রায় হাফ কাপ গুঁড়া দুধ গুলিয়ে দিয়েছি, এতে করে রোস্টের টেস্টটা দারুণ আসে। আপনার লিকুইড দুধ থাকলে লিকুইড দুধ দেবেন, আমি গুঁড়া দুধটা দিয়েছি গুলিয়ে নর্মাল পানিতে। তো যেহেতু আমি অনেকক্ষণ তো এটাকে কষিয়েছি, অনেকাংশ সিদ্ধ হয়ে গেছে। এই পানিটার মধ্যে বাকি যে সিদ্ধটা সেটা সিদ্ধ হয়ে যাবে। একটু লবণের প্রয়োজন ছিল, লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ বেরেস্তা দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা ভালো আসে। রোস্টের মধ্যে বেরেস্তা দিলে খেতে অনেক ভালো লাগে। আমি একটু চিনি দিয়েছি অফ ক্যামেরায়, ওই জায়গাটা স্কিপ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি, এটা উঠানোর আগে দিয়ে দিব, আমার রোস্টটা কিন্তু হয়ে গিয়েছে। এখানে দিয়েছি হলো এখানে বাদাম এবং ইয়া গুঁড়া দুধ, কিশমিশ এবং বেরেস্তা একসাথে মিক্স করে দিয়েছি। এক দুই চামচের মতন ঘি দিয়েছি, এক চামচ এখানে আমি কেওড়ার জল এবং এক চামচ গোলাপ জল দিয়েছি। একটু শাহি শাহি ফ্লেভারে রান্না করছি, টেস্টটা দারুণ আসে। আমার কিন্তু রোস্ট হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে চলে যাচ্ছে সার্ভ করার জন্য। সুস্বাদু এই প্যাকেট মশলা রোস্টটা এত মজা হয়েছে, একবার হলো খেয়ে দেখবেন যারা এখনও প্যাকেট মশলা খাননি। আশা করি সবারই ভালো লাগবে এই রোস্টের রেসিপিটি। আমি এখানে উপরে একটু বেরেস্তা একটু ঝোল দিয়ে দিচ্ছি এবং বেরেস্তা এবং বাদাম দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। আশা করি সবারই ভালো লাগবে। খেতে কিন্তু অসাধারণ ছিল, প্লেন ভাত এগুলোর সাথে দারুণ খেতে।